সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ হারে দুঃখ প্রকাশ করলেন দিল্লি ক্যাপিটালসের মিচেল স্টার্ক। শুরুতেই টসে জিতে সানরাইজার্স হায়দ্রাবাদ মেনে নেয় এক কঠিন পরিস্থিতি। অভিষেক শর্মা মাত্র এক রান করে আউট হন এবং ট্রাভিস হেডও বাইশ রানে চলে যায় প্যাভিলিয়নে। দলের জন্য অনিকেত ভার্মা যেন এক নতুন শক্তি হয়ে উঠলেন। চুয়াত্তর রানের এক দারুণ ইনিংস খেলে দিলেন দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। তার ব্যাটিং যেন পুরো ম্যাচের রং বদলে দিয়েছে। এক তো ব্যাটিং ছিল দারুণ, আর বলের সঙ্গে সঙ্গে প্রতিটি শটে ছিল মারমুখী। হিরো কাশালেন বত্রিশ রান করেন, কিন্তু তার ব্যাটিংয়ের মধ্যে ছিল এক উত্তেজনা, যেটা দর্শকদের উপভোগ্য করে তুলেছেন। ম্যাচ শেষে মিচেল স্টার্ক তার অনুভূতি প্রকাশ করে বলেন, এটা ছিল দারুণ এক পারফরমেন্স। আমরা সবাই একে অপরকে সাহায্য করেছি এবং পরিকল্পনা অনুযায়ী খেলেছি। মাঠে কিছুটা সহায়তা ছিল সানরাইজার্সের বিপক্ষে, তবে সবচেয়ে বড় বিষয় ছিল আমাদের ঐক্য এবং একসাথে কাজ করা। তবে হায়দ্রাবাদের এমন ম্যাচ হারাটা আমি দুঃখ প্রকাশ করছি। প্রিয় দর্শক, মিচেল স্টার্কের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।